24 ঘন্টা আমি তোর সাথে লুকোচুরি খেলি, ও নারী তোমার সাথে খেলি, ও যুবক তোমার সাথে খেলি, ও পুরুষ তোমার সাথে খেলি, প্রত্যেকের সাথে আল্লাহ লুকোচুরি খেলে। আল্লাহ বলে 24 ঘন্টা আমি লুকোচুরি খেলতে থাকি, তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তুই গুনায় ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। নাইলে যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, নেটের ভিতরে সারা দিন রাত যা দেখো, বলো যদি আল্লাহ প্রকাশ করে দিত তাহলে তোমাকে দুনিয়ার সমাজে মেয়েকে দিত? বলো, তোমার মতো মানুষের কাছে কি মেয়ে দিত? সবাই তো চায় একটা পুত পবিত্র ছেলের কাছে আমার মেয়েটাকে দিব। বলো, তোমাদের পায়ে হাত রাইখা বলি, বলো তোমরা নেটে যা দেখো, বলো 14 তারিখে যা করো, এটা যদি প্রকাশ পাইতো তাহলে তোমার কাছে কি কেউ মেয়ে দিতে চাইতো? বলো, তোমরা আমাকে বলো, হা না বলো। আমাদের যুবতী মেয়েরা যা করে, ওরাও তো নেট ব্যবহার করে, ওরা যা করে কোনোদিন কি কোনো একজন, আমার তো মনে হয় না যে অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড বোঝেন, যে নেশা মাদকে আসক্ত, আমার মনে হয় না এই মেয়েকে কোনোদিন নিজের স্ত্রী বানায় মাদকের আসক্ত নিতে রাজি হতো না। কি বলো তোমরা? আমার কথা কি ভুল? আল্লাহ বলে আমি সাত্তারি করতেছি, লুকোচুরি খেলতেছি উম্মতে মুহাম্মদের সাথে। আদম আলাইহিস সালাম বলে আমার সাথে তো খেললেন না, খেললেন তো বন্ধুর উম্মতের সাথে। আমি তো একটা ভুল করলাম, সকাল পর্যন্ত কিয়ামতের মানুষকে জানায়া দিলেন। উম্মতে মুহাম্মদি তো রাত্রে করবে, দিনে করবে। আল্লাহই তো বলে তাসি লাইলান আস্তুর, তুই সারা রাত্র নাফরমানি করিস, আমি কাউকে জানতে দেই না। তাসি নাহারান আস্তুর, তুই দিনে করিস, আমি কাউকে জানতে দেই না। তো যেটা বুঝাইতেছিলাম একটা দিয়ে আর তিনটা রইল, সময় হাতে কম তো, এরকম কোন নবী আসে নাই যিনি আমাদের পরিচয় দুনিয়াতে তুলে না ধরছেন, আমাদের আলোচনা না করছেন, এই উম্মতের পরিচয় না তুলে ধরছেন, এই উম্মতকে চিনতেন না, এরকম কোন নবী দুনিয়াতে আসে নাই, রসুল আসে নাই, আসমানের এরকম কোন কিতাব আসে নাই যেটাতে আমাদের আলোচনা না ছিল। আল্লাহ ওই নবীর উম্মত বানাইছেন আমাদেরকে।
জান্নাত দিতে চান, আসল জায়গায় চলে আসছি। যাত্রাও তো জান্নাত থেকে, গন্তব্য তো জান্নাত, মনে আশাও জান্নাতের, দিতেও চান আল্লাহ জান্নাত, কিন্তু আমি কতটুকু প্রস্তুত, আমার প্রস্তুতি কতটুকু? যুবক, তোমাদের প্রস্তুতি কতটুকু? সব রাখা আছে জান্নাতে। নাইলে কোরআন কেন বলতো মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাবে তা পাবে। কোরআন শুধু বলেন নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত দেখা আইসা বলছেন। আল্লাহ বুঝাইতে চাইতেছে, বন্ধু সবাইকে তো কানে কানে শোনায়া দিলাম, যথেষ্ট ছিল মনে করলাম, কিন্তু আপনার উম্মতের ব্যাপারে এটা যথেষ্ট মনে করি না। আর বন্ধুত্বের পরিচয় মনে হয় এটা হয় না যে আপনাকে কানে কানে বলে দিলাম আর আপনি উম্মতকে বলে দিলেন, এটা বন্ধুত্বের পরিচয় হয় না, আর আপনার উম্মতের মর্যাদাও প্রকাশ পায় না। বন্ধু আসেন, উঠা জান্নাত দেখেন, তারপরে বলেন। জান্নাত দেখেন, তারপরে জান্নাত বলেন। নিয়ে গেছেন জান্নাত দেখাইতে, জান্নাত দেখা আইসা বলছেন। আজকে তো আমাদের ধারণা নাই, এই জন্য প্রস্তুতি নাই। গ্রাম বলেন, শহর বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, হায় হায় মাঝে মাঝে তো দেখি, মাঝে মাঝে তো দেখি বোলায় বলে এক সময় ধর্মের ছোঁয়া সবচেয়ে বেশি ছিল, এখন তো বোলার স্কুল দেখলেও মনে হয় না, কলেজ দেখলেও মনে হয় না। এক সময় তো বোলায়ও ছিল, পর্দার বড় চর্চা ছিল, ঠিক না? এখন যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি, জান্নাতে সব রাখা আছে, আমাদের প্রস্তুতি কতটুকু? যাত্রাও তো জান্নাত থেকে, গন্তব্যও তো জান্নাত, দ্বিতীয়ত চান আল্লাহ জান্নাত। প্রমাণ তো আমি দুটা দিয়ে দিলাম। মনে আশাও তো জান্নাতের। কে চায় দোজখে যাইতে? কেউ চায় না। কিন্তু আসেন, প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুতি নিলাম। যুবক কতটুকু জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, নারীরা কতটুকু প্রস্তুত? দুনিয়ার পোশাক, মা বোনরা সবচেয়ে নিম্নমানের পোশাক পরবে জান্নাতে। 3 কিলোমিটার গের হবে লেহেঙ্গা। লেহেঙ্গা, লেহেঙ্গা বোঝেন? মেক্সি, মেক্সি চিনেন? 3 কিলোমিটার গের হবে, আলোর সুতা দিয়া বানাবে, আলোর সুতা দিয়া।
হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ বেশি হবে। হুরদের রূপেই দুনিয়া পাগল, আর 1 লক্ষ গুণ হবে, এটা আবার কতটুকু হবে? জান্নাতের রানী হবে, রানী। হ্যাঁ, সব রাখা আছে, যা চাবে তা মিলবে। 500 বৎসর আগে জান্নাতে যাবে পুরুষে। কেননা মা বোনদের ভিতরে জন্মগত দুইটা শখ থাকে, একটা ঘর সাজানো, আর একটা হলো নিজেকে সাজানো। দুনিয়া এটা পুরা করতে পারে নাই, যেমন মন চায় এরকম পুরা করতে পারে নাই। আল্লাহ 500 বছর আগে যে পাঠায়া বলবে আমি সাজাইছি, তারপরও তো যদি তোর মন মনোপুত না হয় তাহলে তুই মন মতো সাজা তোর জান্নাতকে। তারপরে নিজেকে সাজাবে। 500 বছর পরে যখন সিগন্যাল দিবে তখন স্বামী জান্নাতে যাবে। ওই জান্নাত বানায় রাখছে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে জান্নাতীরা। ডেলি কয়বার? হ্যাঁ, জান্নাতে কোনো ধুবি নাই, জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো দর্জি নাই। আল্লাহ কুদরত দিয়া বানায়া পাঠাবে ডেলি। জান্নাতে কোনো রাখার ব্যবস্থা নাই যে আজকেরটা রেখা দিলাম কালকে পরবো না, কালকে নতুন আসবে, নতুন। 70 বার ডেলি কাপড় চেঞ্জ করবে, ওয়ান টাইম ইউজ জান্নাতে। হায় হায় হায়, সব রাখা আছে। যুবক, 14 তারিখও রাখা আছে, 14 তারিখ। এখানে তো বৎসরে একদিন হয়, জান্নাতে মিনিটে মিনিটে হবে, ঘন্টায় ঘন্টায় হবে, পার 15 মিনিট পর হবে। 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য না, কাজে লাগানোর জন্য। ডেলি 100 বার কাজে লাগাবে, 100 বার, মিয়াতা মাররা। যদি প্রত্যেক ঘন্টায় কয়েকবার মেসেজ না আসে, ওইখানে মেসেজ আসবে না, ভিডিও কল আসবে, ভিডিও কল। একজন আরেকজনকে দেখবে আর হাসবে আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয় না, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য, দেখা যা, আয়। বলবে এত দ্রুত যাব তো যাব কি করে, এটার জন্য সুপার বাইক বানায় রাখছে, সুপার বাইক। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যে নেমে যাবে।
বানায় রাখছে আল্লাহ। প্রস্তুতি কতটুকু, সব রাখা আছে। ডিজে, হ্যাঁ, দুনিয়ার ডিজে আর ডিজে, হ্যাঁ, নাচ গান রাখা আছে জান্নাতে। নাচ নাচবে 40 বছর টানা নাচবে, 40 বছর। পায়ের এক এক জঙ্কার থেকে 1 লক্ষ করে কালার বাহির হবে। তারপরও মন ভরবে না নাচ দেখা। দুনিয়ার নাচ এটা নাচ, হাত পা ব্যাকা করার নাম নাচ বুঝি, ঠিক না? কোমর হেলানের নাম ডান্স। হ্যাঁ, যুবকরা তো ডান্সও চিনে না। ডান্স, ডান্স কারে কয়? এটার নাম ডান্স না। কোমর হেলানের নাম ডান্স না, হাত পা বেঁকা করার নাম ডান্স না। ডান্স তো জান্নাতে হবে। ডান্স বুঝো? হ্যাঁ, ও নাচবে, ওর সাথে পুরো জান্নাত নাচবে, ওটার নাম ডান্স। যেটা দেখা মন ভরবে না। 40 বৎসর পর্যন্ত নাচবে, পরে গালের মধ্যে মুখা মারবে, চিমটি কাটবে, বলবে খালি নাচেই দেখবি, ভিতরে কি বানাইছে দেখবি না, চল কামরায় খুলা দেখাই। ফিডার খাও মনে হয়, ঠিক না? কিচ্ছু বোঝো না। আল্লাহ বানায় রেখা দিছে। গান হবে গান, 40 বছর টানা গান। আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি? বলবে লাউ কানাল মউতু লামুতনা, আল্লাহ যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম।